গণ অভ্যুত্থানের সময় দেশেই ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও সিলেট ১ আসনের MP doctor A.K. Abdul Momen. ৫ই August Awami লীগের অন্যান্য মন্ত্রী এমপিদের মতো তিনিও আত্মগোপনে চলে যান। এরপর দেশের ভেতরেই পালিয়েছিলেন প্রায় ৮ মাস। ধরা পড়ার ভয়ে একাধিকবার বাসা বদল, ৬ বার মোবাইল সিম পরিবর্তন, এমনকি চেহারাতেও এনেছেন আমূল পরিবর্তন, রেখেছেন দাড়ি। দীর্ঘ এক বছরের বেশি সময় তিনি ছিলেন সম্পূর্ণ অন্তরালে। কোথায় আছেন, কিভাবে আছেন কেউ জানতেন না। সম্প্রতি তিনি নিজেই মিডিয়ার সামনে হাজির হন। যুক্তরাষ্ট্রে অবস্থানরত এক বাংলাদেশি সাংবাদিকের সঙ্গে ভার্চুয়াল সাক্ষাৎকারে নিজের আত্মগোপনের গল্প শোনান ডক্টর Momen। দেশে পালিয়ে থাকার অভিজ্ঞতার বর্ণনা করে ডক্টর Momen বলেন, এটা একটা সিনেমা হতে পারে, সুন্দর মুভি হবে। আমি ছিলাম দেশের শেষ মানুষ যে দেশ ছেড়েছে। আমি কোনো অন্যায় করিনি, কাউকে জেলে পাঠাইনি, চুরি চামারি করিনি, তাই পালানোর কথা ভাবিনি। তিনি জানান, গণ অভ্যুত্থানের আগে তিনি যুক্তরাষ্ট্রেই ছিলেন। কয়েকদিন আগেই দেশে ফেরেন। ফেরার পরপরই শুরু হয় গণ অভ্যুত্থান। তখন তাকেও অন্যদের মতো আত্মগোপনে যেতে হয়। তিনি জানান, আত্মীয়দের বাসায় নয়, সাধারণ মানুষের ভাড়া বাসায় থেকেছেন, যাতে কেউ চিনতে না পারে। নাপিতও ডেকেছেন অন্যের বাসায়, শুধু পরিচয় গোপন রাখার জন্য। দেশ ছাড়ার প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি স্পষ্ট করে কিছু বলতে চাননি। শুধু বলেন, বিমানবন্দর দিয়ে যাওয়া সম্ভব ছিল না, বিভিন্নভাবে পালিয়ে এসেছি। এখনও বলার সময় আসেনি, কারণ সরকারি লোকেরাই আমাকে সাহায্য করেছে। শেষে ডক্টর Momen বলেন, আমরা সাধাসিধে মানুষ, দেশটাকে বাঁচাতে হবে, বাংলাদেশকে জঙ্গি দেশ বানাতে চাই না, এ ব্যাপারে সবার উদ্যোগ দরকার।